হনুমানজি ওই প্রণাম প্রণাম করো সবাই।
মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন আমতলী নদীর পার্শ্ববর্তী এলাকায় প্রথাগত রীতিনীতি মেনে হনুমান জন্মজয়ন্তী পালিত হয়। আয়োজক কমিটির সদস্যরা জানান, এদিন প্রথাগত রীতিনীতি মেনে হনুমান দেবতার পুজো করে হনুমান জয়ন্তী পালন করা হয়। বিভিন্ন এলাকার জনসাধারণেরা উপস্থিত ছিলেন বলে জানান আয়োজক কমিটির সদস্যরা।
পঞ্চমীতে হনুমান জয়ন্তীতে আমাদের আমতলী নদীর পার্শ্ববর্তী যে হনুমান মন্দির, সেখানে খুবই নিষ্ঠার সঙ্গে আমরা হনুমানজির আরাধনা আজকে ব্রত হয়েছি। আগামী দিনে শক্তির অশুভ শক্তির বিনাশ হোক এবং সবাই বাংলার মানুষ সুখ শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠুক, এই প্রার্থনা নিয়ে আজকে আমরা হনুমানজির শরণার্থী হয়েছি এবং এখানে আমরা সবাই পুজোর অনুষ্ঠানে ব্যস্ত, অঞ্জলিতে ব্যস্ত, সকলেই পরম শ্রদ্ধার সঙ্গে আমরা হনুমানজির জন্মজয়ন্তী পালন করছি। এখানে ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং আয়োজন বলতে খুব যৎসামান্য আয়োজন, সবাই আসবে এখানে পূজার প্রসাদ গ্রহণ করবে, এটাই আর কি।
আপনার নাম?
অতনু সাহা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.